হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি সকালবেলায় আমার ভিডিও ব্লগটি শুরু করলাম। প্রথমেই আমি আপনাদের ভাইয়ার জন্য মচমচে পরোটা বানাতে চলে এলাম রান্নাঘরে। তার আবার এরকম মচমচে পরোটা অনেক পছন্দ। শুধু পরোটা না, আমার হাতে বানানো তুলতুলে রুটিটাও তার অনেক পছন্দ। তবে প্রতিদিন পরোটা বা রুটি আমি বানাতে পারি না, যখন বানাই একসাথে বেশি করে বানিয়ে তারপরে আমি ফ্রোজেন করে রাখি। তো অনেক দিন হলো রুটি বানানো হয় না, মাঝে মাঝে দোকান থেকে কিনে আনা হয় বা পাউরুটি খাই। তো আজকে আপনাদের ভাইয়ার জন্য আমি তার পছন্দের মচমচে পরোটা বানাচ্ছি। গুনে গুনে আমি দুটো পরোটা বানাচ্ছি। আমার কন্যারা আবার পরোটা খাবে না, তারা এখনও ঘুমিয়ে আছে। আর আমারও এই পরোটা, রুটি, পাউরুটি এগুলো কোনোটাই পছন্দ না। তাই আপনাদের ভাইয়ার জন্য একটু ভারী করে দুটো পরোটা বানিয়ে নিলাম। আর গত রাতে রান্না করা ছিল মুরগির মাংস, তো কিছুটা মাংস আমি ওভেনে গরম করে নিলাম। সে তো খাচ্ছে আর অনেক প্রশংসা করছে, ইয়াম্মি। সে এই পরোটা বা রুটিটা অনেক পছন্দ করে, কিন্তু আমার রুটি পরোটা কোনোটাই পছন্দ না। মাঝে মাঝে বাধ্য হয়ে আমাকে খেতে হয়। সকালবেলা নাস্তার পর্ব শেষ করে আমরা দুজন এসেছিলাম শপিং করতে। আমার গতকালকের ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছিলেন আমি কিছু শপিং করেছিলাম, আর এই ভিডিওটা হচ্ছে সেই দিনের। তো এই ইস্টার্ন প্লাজায় এসে আপনাদের ভাইয়ের জন্য টি শার্ট এবং পাঞ্জাবি খুঁজছিলাম। যেহেতু আমি একটা ফিরোজা কালারের শাড়ি কিনেছিলাম, আমি পাঞ্জাবি বা টি শার্টটা ওই কালারই কিনতে চাচ্ছি। তো এখানে এসে অনেক ঘোরাঘুরি করলাম, মন মতো কালার হচ্ছে না, তো কাপড় হচ্ছে না। কাপড় পছন্দ হলে কাপড়ের কালার পছন্দ হয় না, আবার দেখা গেছে কালার পছন্দ হলে কাপড়টা পছন্দ হয় না। অনেক ঘোরাঘুরির পরে ইস্টার্ন প্লাজা থেকে আর কোনো কিছুই কিনতে পারলাম না। আপনাদের ভাইয়ার এই পাঞ্জাবি টি শার্টের জন্য আমি পরপর তিনটা মার্কেটে গিয়েছিলাম। ইস্টার্ন প্লাজা থেকে গিয়েছিলাম মৌচাক ফরচুন মার্কেটে, এরপর সেখানেও পছন্দ হয়নি। পরের দিন আবার গিয়েছিলাম নিউ মার্কেটে। তো নিউ মার্কেট থেকেই অবশেষে আমি টি শার্ট, গেঞ্জি সবই কিনেছিলাম। আর এখানে যেহেতু এসেছি ইস্টার্ন প্লাজা থেকে, আমি আবার একটা ভয়া কিনতে চেয়েছিলাম। ভিডিও করার সময় অনেক সময় দেখা যায় বাইরের সাউন্ড চলে আসে, ভয়া দিয়ে ভিডিও ধারণ করলে অনেকটা সুন্দর হয়। তো আমি এখানে এসে ভয়া দেখছিলাম অনেকগুলো, কোনোটাই আমার মন মতো হচ্ছিল না, সাউন্ডগুলো আমার কাছে স্পষ্ট মনে হচ্ছিল না। তো এখান থেকে আমার ভয়াও কেনা হলো না। তারপর গিয়েছিলাম আমি মালিবাগ আমার বড় ভাসুরের বাসায়। এখানে এসেছি, আমার বড় ভাসুর ইন্ডিয়া গিয়েছিল ডাক্তার দেখাতে, তো উনি এসেছে, আসার পর ওনার সাথে আর দেখা হয়নি। তো দাদা তাদের তিন ভাইয়ের জন্য তিনটা জুতা নিয়ে আসছে। তো আপনাদের ভাইয়ার জন্য আমার মেজো ভাসুরের জন্য আর বড় ভাসুরের জন্য একই রকমের জুতা। তো আপনাদের ভাইয়াকে তার জুতাটা বুঝিয়ে দিল। আর তার ছোট ছেলে রিশাদ, সে গিয়েছিল নেপালে, সেখান থেকে আমাদের জন্য বেশ কিছু চকলেট, পারফিউম, সাবান এগুলো নিয়ে এসেছে। তো রিশাদও এখানে ছিল, রিশাদ এগুলো আমাদেরকে দিল। আর দাদার বাসা থেকে আমরা বিকেলে চা নাস্তার পর্ব শেষ করে তারপরে বাসায় এসেছিলাম। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।